হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন শিকু চুপটি করে বসে আছে, ওই যে লেজটা কত বড় হয়েছে। শিকুকে এখন একটা গান শোনাবো। শিকু, কি ধরনের গান শুনতে চাও তুমি? বলো, বলো না, কেমন গান শুনবে? বিরহের নাকি এমনিতেই? হ্যাঁ ভিউয়ার্স, এখন যেহেতু ফাল্গুন মাস চলে এসেছে, সেজন্য ফাল্গুন মাস নিয়ে একটা সুন্দর গান আপনাদের শোনাচ্ছি এবং শিকুও শুনবে সেটা। এই ফাগুনে দারুণ আগুন আমার সারা গায়। শিকুকে দেখে আমি হাসতে হাসতে মরে যাই। এই ফাগুনে দারুণ আগুন আমার সারা গায়, এই ফাগুনে দারুণ আগুন আমার সারা গায়। দোহাই লাগি হাত দিও না, দোহাই লাগি হাত দিও না, পরাণ বুঝে যায়। এই ফাগুনে দারুণ আগুন শিকুর সারা গায়। জ্যোৎস্না ভেজা প্রেমের বাণী ভাসিয়ে হৃদয় ভূমি, পাগল হব মরে যাব শিকু কষ্ট দিলে তুমি। জ্যোৎস্না ভেজা প্রেমের বাণী ভাসিয়ে হৃদয় ভূমি, পাগল হব মরে যাব শিকু কষ্ট দিলে তুমি। দোহাই লাগি হাত দিও না, দোহাই লাগি হাত দিও না, পরাণ বুঝে যায়। এই ফাগুনে দারুণ আগুন শিকুর সারা গায়। তুমি আমি একটি সুতোয় এক অন্তরে গাথা, অভিন্ন এক অন্তরাত্মা যেন কৃষ্ণ বিনে রাধা। তুমি আমি একটি সুতোয় এক অন্তরে গাথা, অভিন্ন এক অন্তরাত্মা যেন কৃষ্ণ বিনে রাধা। দোহাই লাগে হাত দিও না, পরাণ বুঝে যায়। এই ফাগুনে দারুণ আগুন শিকুর সারা গায়। এই ফাগুনে দারুণ আগুন শিকুর সারা গায়। ভিউয়ার্স, শিকু দেখতে পাচ্ছেন, আগের ভিডিওগুলো লক্ষ্য করলে বুঝবেন যে শিকু আজকে মনোযোগ দিয়ে আমার গান শুনেছে। শিকুর গানটা পছন্দ হয়েছে, যেহেতু আমি শিকুর নামটাও বলেছি গানে। শিকু, তোমার ভালো লেগেছে না গানটা? লক্ষ্মী পাখি আমার। ঠিক আছে, থাকো তাহলে। সবাইকে শুভ বসন্ত বলে দাও। শুভরাত্রি শিকু, টাটা।